বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার প্রচারণায় লিফলেট বিতরণ করেছেন মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী। শনিবার বিকেল তিনটায় রাজধানীর যাত্রাবাড়ীতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আটচল্লিশ নং ওয়ার্ডে এই সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণকালে স্থানীয়দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার অন্যতম হচ্ছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন সহ আরও চব্বিশটি দফা রয়েছে এই প্রচারপত্রে। প্রচারপত্র বিতরণকালে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিল্লাল হোসেন সহ থানা ও ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ। রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আজকে যাত্রাবাড়ি থানা আটচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে ডেঙ্গু প্রতিরোধের উদ্যোগে আজকে আমাদের প্রচারগুলি করা হয়েছে। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা এই ওয়ার্ডে প্রত্যেকটা অলিগলিতে আমরা প্রচার বিলি করেছি। আমাদের দল এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের দল। আমাদের দল এদেশের মানুষের আপদ। ঢাকা শহরে এবং আমাদের যাত্রাবাড়িকে ডেঙ্গু রেড জোন হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু বিগত সরকারের আমলে, স্বৈরাচারী সরকারের আমলে এই স্বৈরাচারী মেয়র, সিটি কর্পোরেশন তাপস এ এলাকার কোনো উন্নয়ন কাজ করে নাই।
মশা মাছির ওষুধ দেয় নাই, এলাকার কোনো পরিবেশ কোনো সময় ঝাড়ু দেয় নাই এবং এ এলাকার পরিবেশ দূষণে আজকে এলাকার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। আজকে যদি আমরা এই স্বৈরাচারী সরকারের মেয়র তাপসকে যেখানে পাবে সেখানে তাকে গণপিটুনি দেওয়া হবে।